বর্ষাকালে কি করে মুরগির বাচ্চা পালন করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এসেছি কাছে আপনাদের সাথে নিয়ে এসেছি আজকে আরেকটি নতুন video. Sumi Akther Vlog YouTube channel যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওর টপিকটি হচ্ছে বর্ষাকালে কি করে মুরগির বাচ্চা পালন করবেন। অনেকে আসলে বুঝেন না কি করে বর্ষাকালে মুরগি পালন করবেন। আসলে চেষ্টা করলে সবই সম্ভব। বর্ষাকাল কিংবা শীতকাল কোনো কিছুকে মেটার করে না, সব সময় মুরগির বাচ্চা পালন করা সহজ ব্যাপার। তো আমি আজকে বলবো কি করে বর্ষাকালে মুরগির বাচ্চা পালন করা যায়। আজকের এই ভিডিওটি দেখলে আপনি সম্পূর্ণ বুঝে যাবেন কি করে বর্ষাকালে মুরগি পালন করা সম্ভব। আষাঢ়ের বৃষ্টি শুরু হয়েছে, এ সময় পোলট্রি খামারিদের নিতে হবে প্রয়োজনীয় ব্যবস্থা। প্রাকৃতিক নিয়মে সময়টাকে দক্ষিণ পশ্চিম দিক দিয়ে মৌসুমি বায়ু প্রবাহিত হয় বলে একটানা ও থমথমে প্রচুর বৃষ্টিপাত হয়। তাপমাত্রা ও আর্দ্রতার হ্রাস বৃদ্ধি দেশের কোনো কোনো অঞ্চলে প্রচুর বৃষ্টিপাত, কোথাও ঘূর্ণিঝড় কিংবা কোথাও সাইক্লোন, কোথাও বা থমথমে বৃষ্টি, কোথাও বা থেমে থেমে দীর্ঘক্ষণ বৃষ্টির কারণে অনেক খামারি ভাই ও বোনেরা যারা প্রান্তিকভাবে এবং ঘরোয়াভাবে মুরগি পালন করেন তারা খুবই তার হুমকির সম্মুখীন হয়। খামার ব্যবস্থাপনা বিভিন্ন সময় হুমকির সম্মুখীন হয়। এই অবস্থায় আপনারা কি কি পদক্ষেপ নেবেন এবং কি কি খাবার ব্যবস্থাপনা কেমন হবে, তারপর লিটার ব্যবস্থাপনা কেমন হবে, সব কিছুই থাকছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। এই অবস্থায় আপনারা যে যে পদক্ষেপ নেবেন সেগুলো আমি এখন বলে দেব, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। পোলট্রি শেডের চারপাশে 5 মিটার জায়গা অতিরিক্ত বাড়াতে হবে। বাড়তি জায়গা ভালোভাবে পরিষ্কার ও ঘাস ঝোপঝাড় মুক্ত রাখতে হবে। বাড়তি জায়গার উপরে ভালো মতো ছাউনি দিতে হবে। ছাদের যে কোনো ছিদ্র পূর্বে সরিয়ে নিতে হবে। প্রয়োজনীয় পলিথিনের সরবরাহ নিশ্চিত করতে হবে যদি অতিরিক্ত ছাউনি দেওয়া না হয়। তবে খেয়াল রাখতে হবে অতিরিক্ত বৃষ্টির সময় সামনে ও পিছনে যেন চটের তৈরি আচ্ছাদন থাকে। বড় মুরগির ক্ষেত্রে বৃষ্টি না থাকলে তা উঠিয়ে নিতে হবে। এটা খুবই মানতে হবে যেন খামারের ভিতরে যেন স্যাঁতস্যাঁতে না থাকে, যাতে ভালোভাবে আলো বাতাস প্রবেশ করতে পারে। মুরগির বাচ্চা উঠানোর আগেই সকল পাকা মেঝে ভালো মতো রিপেয়ারিং করতে হবে, যতদিন সম্ভব শুষ্ক রাখা যায়। খাবারের পাত্র যাতে যথাসম্ভব শুষ্ক রাখা যায় সেদিকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। লিটারের ক্ষেত্রে জানলা এবং ঘরের পাশ দিয়ে বৃষ্টির পানি ঢোকার সম্ভাব্য সব ছিদ্র বের করতে হবে এবং তা সব বন্ধ করে দেওয়ার ব্যবস্থা নিতে হবে। লিটার যেন শুষ্ক থাকে। শক্ত লিটার ভেঙে দিয়ে নতুন লিটার ছড়িয়ে দিতে হবে, যেমন শুষ্ক দ্রব্য যেমন লাইম পাউডার ইত্যাদি ব্যবহার করে শুষ্ক অবস্থায় বজায় রাখতে হবে। অন্যথায় ভেজা লিটার আর কৃমি সংক্রামকের উপযুক্ত ক্ষেত্র হিসেবে ব্যবহার করতে, যা পোলট্রির জন্য খুবই ক্ষতিকর। আর যারা আখের ছোবড়া লিটার হিসেবে ব্যবহার করেন তাদের যথাযথ সতর্কতা অবলম্বন করা উচিত, অন্যথায় মোল্ড জন্মাতে পারে, যা মুরগির ফুসফুসের কোষে প্রবেশ করে এবং বাচ্চাকে ব্লুডার নিউমোনিয়া ঘটায়। পোলট্রি শেডের আশেপাশে যাতে বৃষ্টি পানি না জমে সেদিকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। প্রয়োজনীয় পর্যাপ্ত পানি নিষ্কাশন ব্যবহার করতে হবে, তা না হলে বিভিন্ন রোগ বালাই শেডে প্রবেশ করবে। তারপর এই টাইমে মুরগির বিভিন্ন ধরনের রোগ হয়, সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে আমাশয়, তারপর নিউমোনিয়া, মুরগির ঠান্ডাজনিত সমস্যা, এইসব গরমকালে বর্ষাকালে এগুলো মুরগির বেশি হয়। খাবার প্রধানের করণীয় বর্ষার সময় যাতে নতুন খাদ্য কেনা না লাগে এজন্য যথেষ্ট পরিমাণে খাদ্য মজুত রাখতে হবে। অন্যথায় পরিবহনের সময় খাদ্য পরিবেশ হতে আর্দ্রতা শোষণ করবে। খাদ্য কেনার পর খাদ্যের ব্যাগ খাটের মাচাতে রাখা উচিত, তবে মাচা যেন মেঝে থেকে এবং দেওয়াল থেকে 1 ফুট দূরত্বে থাকে। পাকা ঘরের জন্য খাদ্য সংরক্ষণের রুম থাকা দরকার, যা কোনোভাবে ভেজা না থাকে। যদি ঘরের ভিতরে আর্দ্রতা বেশি থাকে অথবা পানি প্রবেশ করে এবং এভাবে দীর্ঘদিন চলতে থাকে এবং ফাঙ্গাস ও মোল্ডের মতো বিভিন্ন রকমের জীবাণু আক্রমণ করে। এই প্রজাতি হতে যে বিষ নিঃসৃত হয় তা আফলাটক্সিন B1, B2, G1 এবং G2 নামে পরিচিত।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
এর মধ্যে B1 হচ্ছে সবচেয়ে মারাত্মক।
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
এর ফলে ডিম উৎপাদন হ্রাস, বৃদ্ধি ব্যাহত, নির্ম খাদ্যের রূপান্তর, লিভার টিউমার, এমনকি লেয়ার ও ব্রয়লারের মৃত্যু পর্যন্ত হতে পারে।
আশা করি আপনারা ভালো আছেন। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর যারা আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
লেয়ারের ক্ষেত্রে সর্বোচ্চ 0.1 ppm এবং ব্রয়লারের জন্য 0.05 ppm বাস্তব ক্ষেত্রে সহহীন মাত্রা।
আর যারা দেখছেন না করলেই না, ভিডিও দেখতে আপনারা যারা আশা করি আপনারা ভালো।
হাঁস এবং টার্কি মুরগির চেয়ে বেশি সহহীন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
বেশি সহহীন।
আজকে দেখাবো আপনাদেরকে আমাদের মুরগির বাচ্চাদেরকে আমরা বিক্রি করে দিচ্ছি, মানে দুই দেশ থেকে দুইটা মুরগির বাচ্চা নিজে এক আপুস।
এজন্য খাদ্যে ভালো মানের ট্যাক্সিন গ্রাইন্ডার আর সাধারণ মানের চেয়ে একটু বেশি ভালো ব্যবহার করা উচিত। তাই সবার আগে খাদ্যটা মজুত রাখবেন। পানি ব্যবস্থাপনা বা বর্ষাকালে পুকুর, নদী, টিউবওয়েলের এমনকি ট্যাপের পানি পর্যাপ্ত জীবাণু দ্বারা দূষিত হয়।
তো উনি অনেকদিন থেকে আমাকে বলে যে আমাদের মুরগির বাচ্চা আমাদের আমার যেগুলো আমি দেখলাম
প্রাকৃতিকভাবে মাটিযুক্ত বৃষ্টির পানির মাধ্যমে ঘটে থাকে।
আমাদের মুরগিগুলা
ভালো পানি পেতে হলে অ্যালাম দ্বারা পরিশোধন করে 24 ঘন্টা ধরে
দেখছি আমরা দিয়ে আসি কোনো সমস্যা।
নাই। আপনি মুরগিগুলোকে যত্ন
ঊর্ধ্বক্ষেপণ করতে হবে। পানি বিশুদ্ধ করার জন্য উপায় হচ্ছে 35 গ্রাম ক্লোরিন যুক্ত করা, যা 2 গ্রাম ব্লিচিং পাউডার 1000 লিটার খাবার পানির সাথে
এখানে আমি দুটো বাচ্চা দিয়েছি। অবস্থা অনেক কম, তাদের বাচ্চাটা যাবে। তো বাচ্চাগুলো যদিও সুস্থ সবল, অনেক এই বাচ্চাগুলো এভাবে তারা যেভাবে আপনারা দেখেন, তারা তারপরে আবার
মিশ্রণ করে পাওয়া যায়। এই পানি মিশ্রণে 3 ঘন্টা পরে প্রয়োগ করতে হবে। তারপর হচ্ছে মানে আপনি যেভাবে মুরগির বাচ্চাকে খাবার দিবেন আমি সেটা বলে দিয়েছি।
যেন তো বাচ্চাগুলো অনেক সুস্থ একদম মানে সব
এটা আপনি 3 ঘন্টা পর প্রয়োগ করবেন। 2 গ্রাম ব্লিচিং পাউডার 1000 লিটার খাবার পানির সাথে মিশ্রণ করলে ভালো পানি পাওয়া যাবে।
তাদের বাচ্চাগুলি আমি বিক্রি করি। তো আমরা এখানে এগুলোকে দাম বলে দিয়েছি অলরেডি।
তারপর হচ্ছে এক মুঠো লিটার হতে নিয়ে হালকা চাপ দিয়ে ছেড়ে দিলে যদি লিটার বলের মতো আকৃতি না হয় এবং একসাথে পড়ে তবে বুঝতে হবে লিটারের অবস্থা ভালো।
তো আমরা অলরেডি। তো বন্ধুরা, আমরা আজকে যেটা বললাম যে আমরা যখন প্রতি বছর করি অবস্থা ভালো।
মনে রাখা দরকার লিটারের অবস্থা ভালো রাখতে হবে। সপ্তাহে অন্তত একদিন লিটার নেড়ে নিতে হবে।
দেখে দেখে এখানে কিন্তু
যদি লিটারের কোনো অংশ ভিজে যায় তবে দ্রুত তা সরিয়ে নতুন শুষ্ক লিটার দিতে হবে, না হলে মুরগির বিভিন্ন রকমের সমস্যা দেখা দিতে পারে।
সুন্দর করে দেয়। তো তারা তো
মল ব্যবস্থাপনা, পোলট্রি মল রোগ বিস্তারের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই নির্দিষ্ট সময় পর পর লিটার থেকে মল সরিয়ে ফেলতে হবে,
এগুলোকে করা যাবে। তো দেখুন আমার মুরগি বাচ্চাগুলো কতটুকু বড় করতেছে,
অন্যথায় মলের উপরে জীবাণুনাশক যেমন ভিরকন, তারপর বিভিন্ন রকমের ইত্যাদি ছিটিয়ে দিতে হবে।
ভালো আছে, আছে, বন্ধুরা। তো তারা আমাদের
বর্ষায় মশা মাছি এবং অন্যান্য পোকামাকড়ের উদ্রেক বৃদ্ধি হয়, তাই শেডের চারপাশে জীবাণুনাশক স্প্রে এবং শেডকে রোগমুক্ত রাখার ব্যবস্থা নিতে হবে।
ভিডিও আমাদের ভিডিও দেখে তারা মুরগি বাচ্চা দেখে তারা সমস্যা তৈরি না হয়, মুরগি তৈরি না, তবে আমাদের নজর না গেলে হতে হবে,
বন্ধুরা, আমি এতক্ষণ বলে দিয়েছি কি করে সুন্দরভাবে মুরগির বাচ্চাকে পালন করা যাবে বর্ষাকালে।
যত্ন নেবে, নেবে।
যারা মনোযোগ সহকারে দেখেছেন তারা বুঝতে পেরেছেন। আর আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাসিয়াত সাইকা, আমি এতক্ষণ ছিলাম আপনাদের সাথে। আজ ভিডিও এটুকুই। আসসালামু আলাইকুম।